আসসালামু আলাইকুম প্রিয় তৃতীয় শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা অনেক অনেক ভালো আছো। আজকে তোমাদের জন্য একটি খুব সংক্ষিপ্ত একটি পড়া নিয়ে আসলাম, সেটা হচ্ছে তোমাদের বইয়ের 11 পৃষ্ঠার যে সমাধানটা সেটা। আশা করছি ভিডিও লাস্ট পর্যন্ত থাকবে, তাহলে এটা সমাধান খুব সহজে বুঝতে পারবে। চলো আমরা এটা সমাধান করি। প্রথমে দেওয়া আছে মিল করি এবং বাক্য লিখি। এখানে প্রথমে আমাদের এখানে উল্টাপাল্টা যে বাক্যগুলো দেওয়া আছে, যেটা আমাদের সমাজ বিজ্ঞান বিষয়ে এটা এভাবে করে থাকি, যেটা উল্টাপাল্টা দেওয়া আমরা সেটাকে ঠিক করে সাজিয়ে লিখি, মানে ডান পাশ বাম পাশ যেটা দেওয়া থাকে। তো আমরা প্রথম কাজটা সেম সেভাবেই করব। প্রথমে দেওয়া আছে যেখানে সেখানে থুতু, তো এখানে অনেকগুলো অপশন দেওয়া আছে, লিখবো না, ঝুড়িতে ফেলবো, ফেলবো না, খাবো, হাঁটবো। তার মানে আমরা মিল করব যে যেখানে সেখানে থুতু, তো আমরা এটার সাথে কোনটা হবে, ফেলবো না। প্রথম সাথে কি হবে, যেখানে সেখানে থুতু ফেলবো না, কি করবো না, ফেলবো না। 2 নম্বর দেওয়া আছে রাস্তার এক পাশ দিয়ে, আমরা রাস্তার এক পাশ দিয়ে কি করবো, আমরা হাঁটবো। রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো, রাস্তার এক পাশ দিয়ে কি করবো, হাঁটবো। তার মানে এটার সাথে হবে এটা, রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো। 3 নম্বর দেওয়া আছে বেঞ্চে বা টেবিলে, বেঞ্চে বা টেবিলে, এটা হবে লিখবো না। বেঞ্চে বা টেবিলে কি করবো না, লিখবো না, এটা হবে এটা, বেঞ্চে বা টেবিলে লিখবো না। তারপর যেটা দেওয়া আছে সেটা হচ্ছে পেন্সিল কাটার ময়লা, এটা হবে ঝুড়িতে ফেলবো। পেন্সিল কাটার ময়লা কোথায় ফেলবো, ঝুড়িতে ফেলবো। লাস্ট যেটা দেওয়া আছে ফল ধুয়ে, এটার সাথে হবে খাবো। ফল ধুয়ে কি করবো আমরা, খাবো, ফল ধুয়ে খাবো। কি হবে, ফল ধুয়ে খাবো। আশা করছি তোমরা এটা খুব সহজে বুঝতে পেরেছো। আশা করছি তোমরা খুব সহজে এটা বুঝতে পেরেছো। তারপর আমরা তো এটা সমাধান করে ফেললাম। তারপর দেওয়া আছে মিল করি, আমরা মিল করে ফেললাম এবং বাক্য লিখি। তো বাক্য মিল করে ফেললাম। তারপর আমাদের দ্বিতীয় কাজ হচ্ছে বাক্য লেখা। এখানে যে আমরা মিল করলাম যে যেখানে সেখানে থুতু, এই যে ফেলবো না, এটা আবার এখানে পূরণ করতে হবে। এই যে এখানে বাক্যটা লিখতে হবে, যেখানে সেখানে থুতু ফেলবো না, তারপর হচ্ছে রাস্তার এক পাশ দিয়ে হাঁটবো, তারপর হচ্ছে বেঞ্চে বা টেবিলে এই যে ঠিক আছে লিখবো না, এই সবগুলো বাক্য এখানে ক খ গ সবগুলোতে লিখতে হবে। এই যে এখানে সবগুলোতে লিখতে হবে। সো আজকে এই পর্যন্ত। আশা করছি ভিডিওটি তোমাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকনটিকে অন করে রাখবে। সো আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।